Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার মার্শাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটার উপর টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের লেমন কালারটা ওপেন করে দেখাবো। খুবই চমৎকার হবে, খুবই ইউনিক একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ। আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার। এবং নিচের পোর্শনটায় হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটাকে আপনার শিপলি ওয়ার্ক বলে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, দেখেন খুবই ইউনিক। এবং ওড়নার দুই পাশটাতেও আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। অনলি 1650 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা দেখাচ্ছে আপনার পার্পেল কালারটা, দেখেন পার্পেল কালারটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই ইউনিক হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম হবে। ওনার দুই পাশটাতেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখা হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেখেন ইয়েলো কালারটাও খুবই সুন্দর, দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা আপনার খুবই চমৎকার একটা শেপলি ওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর সালোয়ার থাকবে এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কতটা ইউনিক দেখেন, কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1650 টাকায়। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।